এই মুহূর্তে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে পাওয়া সব থেকে বড় খবর, থমকে গেল শীত, বৃষ্টি হবে এই তিন জেলায়। দক্ষিণবঙ্গে ফের কবে পারদ পতন? আবহাওয়ার বিস্তারিত খবর জানতে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আপনার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন প্রতিনিয়ত ওয়েদারের লেটেস্ট আপডেট সবার আগে নিজের ফোনে পেতে। চলুন দেখিয়ে নেওয়া যাক এক নজরে। মাঝ ডিসেম্বরে ফের রাজ্যে তাপমাত্রা বৃদ্ধির পূর্বাভাস জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। হাওয়া অফিস জানাচ্ছে, আগামী কয়েকদিনে রাজ্যের সর্বত্রই তাপমাত্রা দুই থেকে চার ডিগ্রি বৃদ্ধি পেতে পারে। চলতি সপ্তাহে কিছুটা দক্ষিণবঙ্গে কমবে শীতের আমেজ, ফের পারদ পতন কবে? চলতি সপ্তাহে দক্ষিণবঙ্গের কোনো জেলাতে বৃষ্টির পূর্বাভাস নেই। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আজ থেকে রাজ্যের উত্তর থেকে দক্ষিণে বৃদ্ধি পেতে পারে রাতের তাপমাত্রা। সোমবারের পর থেকে দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা বাড়তে পারে। আগামী তিন থেকে চার দিন ঠান্ডা কমবে গোটা রাজ্যেই। অর্থাৎ শীত প্রেমীদের জন্য কিছুটা মন খারাপ করা খবর। যদিও আগামী সপ্তাহ থেকে ফের পারদ পতনের পূর্বাভাস রয়েছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী চব্বিশ ঘন্টায় রাতের সর্বনিম্ন তাপমাত্রা বিশেষ হেরফের হবে না। তবে তারপর থেকে তিন ও চার দিন ধরে ধীরে ধীরে তাপমাত্রা বৃদ্ধি পাবে। দক্ষিণবঙ্গের সর্বত্র আবহাওয়া শুষ্ক থাকবে। রবিবার পর্যন্ত রাজ্যের একাধিক জেলায় জারি ছিল শৈত্যপ্রবাহের সতর্কতা। আজ থেকে আপাতত সেই সতর্কতা নেই। আগামী চব্বিশ ঘন্টায় কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে রাতের তাপমাত্রা অপরিবর্তিত থাকবে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গের সর্বনিম্ন তাপমাত্রা দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বাড়ার সম্ভাবনা। কলকাতায়ও শীতের আমেজে খানিকটা ভাটা পড়বে। সকাল ও রাতের দিকে কুয়াশার প্রভাব থাকলেও কোনো সতর্কতা জারি নেই কুয়াশার জন্য। এদিকে উত্তরের কিছুটা বেড়েছে তাপমাত্রা। আপাতত উত্তরবঙ্গের বৃষ্টি না হলেও দার্জিলিং এবং কালিম্পং জেলায় শনি ও রবিবার সামান্য বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সকালের দিকে হালকা কুয়াশা দেখা যেতে পারে উত্তরের জেলাগুলিতে। ঘন কুয়াশার সতর্কতা নেই কোথাও। আগামী কয়েকদিনে তাপমাত্রা দুই থেকে তিন ডিগ্রি পর্যন্ত বাড়তে পারে।